আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনাকে পৃথিবীবাসীর জন্য রহমত করে পৃথিবীতে আমি পাঠাইছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দয়াল নবী, মায়ার নবী, সর্বশ্রেষ্ঠ নবীকে সমস্ত মানুষের জন্য রহমত করে পাঠাইছেন, কারোর জন্য গজব করে পাঠায় না। প্রত্যেকটা মানুষের সঙ্গে তিনি সুন্দর আচরণ করতেন। আজকে আমরা মুসলমান, তার উম্মত হয়ে আমরা সুন্দর আচরণ করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আত্মীয় স্বজন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় স্বজন, তার মেয়ে, তার নাতি আলী রাদিয়াল্লাহু তাআলা সকলেই তিন দিন চার দিন পর্যন্ত অনাহারে, ঘরে কোনো খাবার নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ঘরে কোনো খাবার নেই, কি করা যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন কাজ খোঁজার জন্য। কাজ কাজ করবে, কাজ খোঁজ করার জন্য বেরিয়ে গেলেন। খুঁজতে খুঁজতে তিনি বলতেছেন, কে আছো, আমাকে আজকে কাজ দিবে, আমি তোমাদের কাজ করব, বিনিময়ে আমাকে খাবার দিবে। দেখলেন এক ইহুদি লোক তার বাগানের গেটের সামনে দাঁড়িয়ে আছে। ইহুদিকে বলছে, ভাই ইহুদি, আমার বাড়িতে কোনো খাবার নাই, আমার নাতিরা অনাহারে আছে, কান্না করতেছে, আমার কোনো কাজ দেওয়া যাবে নাকি? ইহুদি তখন সঙ্গে সঙ্গে বলছে, আমি তো কামলাই খুঁজতেছি, কাজের লোক খুঁজতেছি, সুতরাং আপনি কাজ করবেন নাকি? বলছে, হ্যাঁ আমি কাজ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কাজ করব, কিন্তু আমাকে কি দিবে বিনিময়ে? ইহুদি বলল, আপনি যদি কাজ করতে পারেন, আমার খেজুর বাগানে খেজুরের গাছের গোড়ায় পানি দিবেন, এক বালতি পানি দিবেন, দুইটা খেজুর পাবেন। এক বালতি পানি দিবেন, দুইটা করে খেজুর পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক আছে, আমি দশ বালতি পানি দেবো, আমাকে বিশটা খেজুর দিবা। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, দো জাহানের বাদশাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাজ করেছেন। আজকে আমরা কাজ করতে চাই না, বেকার খাই, বেকার ঘুরি, মানুষের সঙ্গে চাঁদাবাজি করি। আল্লাহ তাআলা শক্তি দিয়েছে, সম্বল দিয়েছে, কাজ করার জন্য শক্তি দিয়েছে, কাজ করতে পায় না। আমরা কাজই করি না। আল্লাহ তাআলা কাজ করতে, কাজ যারা কাজ করে তাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। নবীজিও যারা কাজ করেন তাকে ভালোবাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদির বাগানের ভিতরে চলে গেলেন। ওই বাগানের ভিতরে একটা কূপ ছিল, কুয়া ছিল। বালতি নামায় দিল। বালতি নামায় এক বালতি পানি তুললো, দুই বালতি পানি তুললো, এভাবে নয় বালতি পানি তোলা হয়েছে। দশ নম্বর বালতি যখন নামায় দিয়েছে, পানি যখন বেশি দূরে টান দিয়েছে, বালতি ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হতভম্ব হয়ে গেল, কি করলাম আমি, আমাকে কাজ দিয়েছে ইহুদি, কিন্তু আজকে আমি তার বালতি কিন্তু কূপের মধ্যে ফেলে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিয়ে চলে গেছে ইহুদির কাছে, বলছে ভাই ইহুদি, আমি তোমার বাগানে কাজ করতেছিলাম, ওয়াদা করেছিলাম দশ বালতি পানি দেব, কিন্তু নয় বালতি পানি দিতে পেরেছি। দশ নম্বর বালতি পানি তোলার সময় বালতিটা পানির মধ্যে পড়েছে, কূপের মধ্যে পড়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও আর আমাকে নয় দুগুণে আঠারো আঠারোটা খেজুর দিয়ে দাও। ইহুদি বলছে, বেটা আমি তোমাকে কাজের জন্য রেখেছি দশ বালতি পানি দেওয়ার জন্য, কিন্তু তুমি আজকে আমার বালতি ফেলে দিলে। এ কথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালের মধ্যে একটা কষে একটা চড় মেরে দিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যে নবীর শরীরে মশা মাছি বসা হারাম, দুজাহানের বাদশা, সে নবীর গালে যখন থাপ্পড় মেরে দিয়েছে, আকাশের মধ্যে মেঘ জমে গেছে, সঙ্গে সঙ্গে অন্ধকার হয়ে গেছে। কার গায়ে থাপ্পড় মেরেছে? আসমানের ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা কান্নাকাটি শুরু করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ, তোমার বন্ধুর গায়ে থাপ্পড় মেরেছে। সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ মানুষ, তার গায়ে থাপ্পড় মেরেছে আল্লাহ। সঙ্গে সঙ্গে ইহুদি যখন থাপ্পড় মেরেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার গালে হাত না দিয়ে দৌড়িয়ে যে ইহুদির হাত ধরে বলছেন, ভাই ইহুদি, তোমার হাতে মনে হয় ব্যথা পেয়েছে। ও ইহুদি, তোমার হাতে মনে হয় ব্যথা পেয়েছে, আমাকে ক্ষমা করে দিও, কিন্তু কাল কিয়ামতের ময়দানে তুমি আমার বিরুদ্ধে কিন্তু আল্লাহর দরবারে বিচার দিবে না। আমি তোমার বালতি ফেলে দিয়েছি, আমার গায়ের জামা উঠাই দিলাম, যত শাস্তি দাও আমাকে, আমার পিঠে আঘাত করো, আমি সহ্য করব, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আপনি কিন্তু আমার বিরুদ্ধে কিন্তু আল্লাহর দরবারে কিন্তু বিচার দিবেন না, অভিযোগ দিবেন না। যে নবীর আগে পরে সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হয়েছে, সে নবী চরিত্র নেচার দেখেন, তার চরিত্র কিরকম ছিল, নেচার কিরকম ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আঠারোটা খেজুর নিয়ে বেরিয়ে চলে গেলেন। যখন বেরিয়ে চলে গেলেন, বেরিয়ে চলে যাচ্ছে, বাড়ির ভিতরে চলে গেলেন। এইদিকে ইহুদি চিন্তা করলো, হারে কেমন মানুষ, তাকে আমি থাপ্পড় মারলাম, সে আমাকে গালি দিল না, মারলো না, কোনো প্রতিবাদ করলো না, তার গালে হাত না দিয়ে আমার হাতে হাত বুলিয়ে বলছে, ভাই আপনার হাতে ব্যথা পেয়ে গেছে নাকি? সঙ্গে সঙ্গে ইহুদি তাওরাত জবর ইনজিল খুলে দেখলো, এই তো সর্বশ্রেষ্ঠ নবী, যার গুণগুলো হবে, তার চরিত্র হবে, তার নেচার হবে, ক্যারেক্টার হবে কত সুন্দর সুন্দর। সঙ্গে সঙ্গে ইহুদি চিন্তা করলো, আমি কি করলাম, এই হাত দিয়ে আমি নবীজিকে আঘাত করলাম, সর্বশ্রেষ্ঠ মানুষকে আমি আঘাত করলাম।
কাল কিয়ামতের ময়দানে আমি কি জবাব দেব? সঙ্গে সঙ্গে ইহুদি পাথরের উপরে হাতটা রেখে দিয়ে তার কবজি পর্যন্ত হাতটাকে ছুটাই দিলেন আর ব্যাগের মধ্যে ভরে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। বাড়িতে গেলেন, কিন্তু বাড়িতে নবীজি নাই। কোথায় গেছেন? মেয়ের বাড়িতে, ফাতেমার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে দেখা করার জন্য আমি এসেছি, একটু দরজাটা খুলে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এখানে কেন? বলছে, আর বলেন না, আমি আপনাকে আঘাত করেছি, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি সর্বশ্রেষ্ঠ নবী, আপনি শেষ নবী। তাওরাত জাবরে আমি দেখলাম আপনি সর্বশেষ নবী, সুতরাং আমাকে ক্ষমা করে দেন। আমি আর দেরি করতে চাই না, আমাকে এক্ষুনি কালেমা পড়ে মুসলমান বানাই দেন। সঙ্গে সঙ্গে ওই ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান যখন হয়ে গেল, আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে আপনাকে থাপ্পড় মেরেছি, আমি তো এখন মুসলমান হয়ে গেছি, তাহলে কি আমার গুনাহগুলো মাফ হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো, তুমি যখন আমাকে থাপ্পড় মেরেছো তুমি ইহুদি ছিল, মুসলমান ছিল না। এখন যখন ইসলাম গ্রহণ করেছো, মুসলমান হয়ে গিয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে, কারণ তুমি মুসলমান হয়ে গেছো, তুমি এখন মাসুম হয়ে গেছো, তোমার কোনো গুনাহই নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চিন্তা করো না, তোমার আর কোনো গুনাহ নাই, তুমি এখন মুসলমান হয়ে গেছো। ওই ইহুদিকে বলছে, দেখো তুমি এখন মুসলমান হয়ে গেছো, দাও তোমার হাতটা দাও, মুসাফা করি, তোমার সঙ্গে আসো কোলাকুলি করি। ইহুদি যখন হাত বাড়াই দিল, দেখলো কবজি পর্যন্ত হাত কাটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার হাত কোথায় গেল? বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে থাপ্পড় মারার পর আমি অনুষ্ঠিত হলাম, আমি বুঝতে পারলাম আমি কাকে আঘাত করলাম, যে সর্বশ্রেষ্ঠ মানব তাকে আমি আঘাত করেছি, যে হাত দিয়ে আঘাত করেছি আমি আর এ হাত রাখতে চাই না। সঙ্গে সঙ্গে পাথরের উপরে আমি হাতটা কেটে ফেলেছি। বলছে, হাতটা কোথায়? ব্যাগের মধ্যে, ব্যাগ থেকে বের করো। ওই ইহুদি হাতটা ব্যাগ থেকে বের করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাতটা নিলেন, মুখের থুতু বের করলেন, লালাগুলো বের করলেন, এরপরে লাগাই দিলেন, সঙ্গে সঙ্গে হাতটা জোড়া লেগে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই হাতটা যে আগের যে শক্তি ছিল তার চেয়ে ডবল শক্তি এখন থেকে তার হাতে পাওয়া যায়। তো ইহুদি নবীকে চিনতে পারলো, ইহুদি নবীকে চিনতে পারলো, কিন্তু আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা নবীকে চিনতে পারলাম না। আমরা কিরকম হতভাগা আর কপাল পোড়া মুসলমান।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য নবীকে আমরা চিনতে পারি না কেন? আমরা নবীর আদর্শে আদর্শিত হতে পারি না, নবীর ক্যারেক্টার আর নেচারগুলো আমরা ধরতে পারি না। আমরা ফলো করি আমেরিকা, ইউরোপ, জাপান, জার্মান, এই সমস্তগুলোকে ফলো করি। তারা কীরকম পোশাক আশাক করতেছে, তারা সেরকম আমরা পোশাক আশাক করি। কিন্তু আমার নবী যে সুন্নতি পোশাক পরতো, আমার নবী নবীর মুখে যে সুন্নতি দাঁড়িয়েছিল, সেগুলো আমরা বেশ ধারণ করতে চাই না। আমরা ধারণ করতে চাই ওই আমেরিকা, ইউরোপের মতো। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সাদৃশ্য হবে, মিল হবে, তার সাথে তার হাসর নাসর হবে। সুতরাং আমরা যদি নবীর চরিত্র আর নেচার ক্যারেক্টার ধরতে পারি, তাহলে নবীর সঙ্গে আমাদের হাসর নাসর হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার রাস্তায় জিহাদ করে মৃত হয়ে যায়, মৃত্যুবরণ করে শহীদ হয়ে যায়, তাদেরকে মৃত বলো না, বাল আহিয়া, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা জানো না, কিন্তু তোমরা বুঝতে পারো না। আল্লাহ তাআলা তাদেরকে স্পেশাল রিজিক দেয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী ছিল, তার নাম হচ্ছে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যার গিফারি তখন মুসলমান হয় নাই। মসজিদে নববীতে, মসজিদে হারামে, মসজিদে নববীতে না মসজিদে হারামে, মক্কা শরীফের ভিতরে মসজিদে হারামের ভিতরে বসে আছেন। সকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখলো যে বসে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছেন, ভাই আপনার নাম কি, কোথায় বাড়ি? বলছে, আমার নাম আবু যার গিফারি, বাড়ি কোথায়? গেফার গোত্রে। এখানে কি জন্য আছে এ কথা জিজ্ঞাসা করতে পারে না। ইসলাম তখন এতই যে তারা অসহায় ছিল, এই কথা জিজ্ঞাসা করতে পারে না, ভাই এখানে কি করছেন, এখানে এখানে গিয়ে কথা যদি জিজ্ঞাসা করে, যদি কাফারে এসে মারতে শুরু করে। এই জন্য তাকে বললো, চলো আমার বাড়িতে মেহমান হবে নাকি, চলো আমার বাড়িতে চলো। ওই আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলে গেলেন। আবু যার গিফারি চলে গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। যাওয়ার পরে রাত্রিবেলা খাবার খেলেন, আবার মসজিদে চলে আসলেন, মসজিদে হারামের মধ্যে চলে আসলেন। আবার পরের দিন সন্ধ্যাবেলা দেখতেছেন যে আবার ওই লোকটা বসে আছে।
ওই আবু যর গেফারি এখনো বসে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চলো আজকে আমার বাড়িতে মেহমান হবে। আজকেও নিয়ে চলে গেল। যাওয়ার পরে মেহমানদারি করার পরে চলে আসলো। পরের দিন তৃতীয় দিন আবার দেখো যে বসে আছে। তৃতীয় দিন আবার নিয়ে চলে গেলেন। এখন তাকে জিজ্ঞাসা করতে পারে না, আবু যরও তাকে জিজ্ঞাসা করতে পারে না যে ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনটা, কোথায় আছে, সে নাকি শেষ নবী, এটাও জিজ্ঞাসা করতে পারে না। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও জিজ্ঞাসা করতে পারে না, ভাই কি জন্য এখানে এসেছো, মক্কা শরীফে এসেছো। আজকে তৃতীয় দিন খাবার শেষ করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই আবু যর, আমি জানলাম তুমি গেফার গোত্র থেকে এসেছো, বলো তো কি জন্য এসেছো, কি কারণে এসেছো? আবু যর গেফারি তখন বলতেছেন, ভাই আমি শেষ নবীর খোঁজে এসেছি। আমি শুনেছি নাকি শেষ নবী এসেছে দুনিয়াতে, তিনি শেষ নবী হয়েছেন, তার সঙ্গে আমি দেখা করার জন্য এসেছি। আমি তার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য এসেছি। আপনি কি চিনেন তাকে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি কেন চিনব না আমার নবীকে, আমি কেন চিনব না, আমি তো চিনি। তবে চলো তোমাকে নবীর সঙ্গে দেখা করে দিই, চলো। তবে একটা কন্ডিশন হলো, আমি নবীর সঙ্গে তোমার সঙ্গে একসঙ্গে, আমি আর তুমি একসঙ্গে যেতে পারবো না। আমি রাস্তায় চলবো, আমার রাস্তায় চলতে চলতে যখন আমি আমার হাতের পাথরটা যখন যেদিকে নিক্ষেপ করব ওই দিকে তুমি চলে যাবে, দেখবে ওইখানে আমার নবী, দয়ার নবী সেইখানে বসে আছে। ইসলাম এমন অসহায় ছিল যে ভয়ে বলতে পারে না, একসঙ্গে যেতে পারে না, যে আপনারা ধরে মারতে লাগলে কোথায় যাচ্ছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতে লাগলেন। চলতে চলতে চৌরাস্তার মোড়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের পাথরটা নিক্ষেপ করলেন। আবু যর বুঝতে পারলেন যে এইদিকে আমার দয়ার নবী, মায়ের নবী, আমার আশিক, আমার মাসুক এইদিকে আছে। তখন আবু যর ওইদিকে চলে গেলেন। দেখতে পেলেন যে দয়ার নবী বয়ান করতেছে, ওয়াজ নসিহত করতেছে, তার সামনে কিছু সাহাবী। সঙ্গে সঙ্গে তিনি দেখলেন, দেখার পরে বলছে, ওয়াল্লাহি রব্বিল কাবা, আল্লাহ তাআলার কসম করে বলতেছি, এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না, অবশ্য অবশ্যই এটা কোনো সত্যবাদীর চেহারা, এটাই হতে পারে আমার শেষ নবী, যার চেহারার মধ্যে নূর চমকাতেছে, সুতরাং এটাই হবে শেষ নবী। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকে যেমন যারা আমল করে, ভালো কাজ করে, তাদের চেহারার মধ্যে নূর জ্বলে, আর যারা খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, তারা চেহারা যতই সুন্দর হোক না কেন, তাদের চেহারার মধ্যে আগুন বের হয়। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? ওইখানে দাঁড়িয়ে ছিলেন, চলে গেলেন। যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক দূর থেকে এসেছি, তোমার নাম কি? নবীজি বলছে, তোমার নাম কি? আমার নাম আবু যর। কোথায় থেকে এসেছো? গেফার গোত্র থেকে এসেছি। আমি আর দেরি করতে চাই না, আমি সঙ্গে সঙ্গে এখনই কালেমা পড়ে মুসলমান হতে চাই। সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান যখন হয়ে গেল, এখন আবু যরকে বলছো, আবু যর, তুই মুসলমান হয়েছে, কিন্তু তুমি যে ইসলাম গ্রহণ করেছো, এই ইসলাম গ্রহণ করাটা তুমি গোপন রাখবে, কাউকে বলবা না যে তুমি মুসলমান হয়েছো। যাও, তুমি চলে যাও। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে নবীর দরবার থেকে চলে গেলেন। যাওয়ার পরে কাবা ঘর তওয়াফ করতেছে। এখন নতুন মুসলমান হয়েছে, আর কি মনটা স্থির থাকে। সঙ্গে সঙ্গে কাবা শরীফ তওয়াফ করতে করতে, কাবা ঘর তওয়াফ করতে করতে চিৎকার দিয়ে বলতে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এ কথা যখন বলেছে, চতুর্দিকে কাফেররা জড়ো হয়ে গেছে। এ কথা কে বলল রে, কে বলল? যখন দেখলো যে আবু যর এসে পিটতে শুরু করলো, মারতে মারতে নাক মুখ ফাটে দিয়ে রক্ত ফেলা, রক্ত ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, মাটির নিচে ফেলে দিয়েছে, পা দিয়ে ধরে আছে আর মারতেছে। এমন সময় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, ও মক্কার কাফেররা শোনো, তোমরা কাকে মারতেছো তুমি জানো না? এ হচ্ছে গেফার গোত্রের লোক। তোমরা যে শামে সিরিয়াতে ব্যবসা করতে যাও, গেফার গোত্রের ওইখান দিয়ে যাও, রাস্তা দিয়ে যাও, তোমরা যদি আগে তাকে আঘাত করো আর একটা আঘাত করো, তাহলে তোমাদের ব্যবসা বন্ধ করে দিবে তারা। এ কথা যখন বলেছে তখন তাকে ছেড়ে দিয়েছে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন বাড়িতে। আবার পরের দিন আবার এসে শুরু করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তারা ইসলাম গ্রহণ করেছেন, নির্যাতন হয়েছেন, মার খেয়েছেন, অত্যাচার সহ্য করেছেন, কিন্তু আজকে আমরা মুসলমান, আমার দাদা মুসলমান, পরদাদা মুসলমান, তার দাদা মুসলমান, মুসলমান মুসলমান চলতে আছি। আমরা মুসলমান, কিন্তু আমাদের মধ্যে সেই ঈমান নাই, আমাদের ভিতরে সেই তাকওয়া নাই, সেই ভয় নাই, সে আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই। এইদিকে জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দেখেন আবু যর আসতেছে, চাদর মুড়ি দিয়ে আসতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, হে ভাই জিবরাইল, তুমি কেমন করে জানো যে এটার নাম আবু যর? তুমি কেমন করে জানো যে এর নাম আবু যর গেফারি? জিবরাইল আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি জিবরাইল চাই না, পুরো আসমানের ফেরেশতারা জানে যে এটা হচ্ছে আবু যর গেফারি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি শুধু একা জিবরাইল জানি না, পুরা আসমানের ফেরেশতারা, সপ্তম আসমান, সপ্তম আসমান, ষষ্ঠ আসমান, সাত আসমানের ফেরেশতারা জানে এটা আবু যর। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন এই আবু যরের আলোচনা করেন। কারণটা কি? কি আমল করে? মাত্র দুইটা কাজ করে। দুইটা আমল করার কারণে আসমানে ফেরেশতারা তার আলোচনা করে, আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করে। আমি আপনি যদি দুইটা কাজ করতে পারি, তাহলে আজকে আমরা যদি আমল করতে পারি, আমাদের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিনের আরশে ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা আমাদের আলোচনা করবে। দুইটা আমল করে। নাম্বার এক হলো সে নিজেকে ছোট মনে করতো, অহংকার করতো না। এক নম্বর কাজ হলো সে নিজেকে সবচেয়ে ছোট মনে করতো, অহংকার করতো না, বিনয় ছিল, নম্র ছিল। কিন্তু আজকে আমার আপনার যখন দুই টাকা হয়ে যায়, টাকা হয়ে যায়, তখন আমার অহংকার থাকে না, আমার অহংকারে ফেটে পড়ে যাচ্ছি, আমি মানুষকে মানুষ মনে করতেছি না। অথচ তারা মানুষ এমন ছিল, মানুষ বড় হওয়ার পরে তারা নিজেকে ছোট মনে করতো। একটা আমল ছিল নিজেকে ছোট মনে করা। কিন্তু আজকে দুইটা দুইটা সূরা জানে, ইমাম সাহেবের ভুল ধরা শুরু করে দেয়। হ্যাঁ, নামাজের পরে এই দোয়া করা যাবে না, অমুক করা যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না। হ্যাঁ, দুইটা সূরা, সূরা ফাতিহা ভালো করে পড়তে পারে না ইমাম সাহেবের ভুল। এরকম মুসল্লি আছে না নাই? এক নম্বর আমল হলো সে নিজেকে ছোট মনে করত। দুই নম্বর আমল হলো সে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করত। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা বেশি বেশি পাঠ করত। এই দুইটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত ফেরেশতারা তার আলোচনা করে। তাহলে আমল দুটা খুব কঠিন। আমল দুটা খুব কঠিন কি না? সূরা ইখলাস সকলেরই জানা আছে, সূরা ইখলাস সকলেরই জানা আছে। আর নিজেকে ছোট মনে করবো, আজ থেকে আমরা নিজেকে সবচেয়ে ছোট মনে করবো, অহংকার করবো না, অহংকার আমরা করবো না, অহংকার করবে আল্লাহ রাব্বুল আলামিন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আমরা অহংকার পরিত্যাগ করব। অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না। এই জন্য আমরা অহংকার ছেড়ে দিব, আমরা নিজেকে ছোট মনে করব।